নমস্কার, আমি ডাক্তার সরোজ কুমার পণ্ডিত, আপনাকে স্বাগত the homeo world. The homeo world আমার ইউটিউব চ্যানেল। আপনি কি জানেন সারা বিশ্বে এই যে আজকে diabetes, আপনি নিশ্চয়ই থাম্বনেলে দেখেছেন, এই যে ডায়াবেটিসের এত বাড়বাড়ন্ত, অর্থাৎ যদি আমরা হিসাব দেখি 2024-এর অনুযায়ী WHO অর্থাৎ আপনাদের হু যেটা এবং IDF Indian diabetic ফেডারেশনের নিয়ম হিসাব অনুযায়ী যদি আমি দেখে নিই, তাহলে গোটা বিশ্বে 800 মিলিয়ন মানুষ ডায়াবেটিসে ভুগেছেন। তার থেকে 90%ই প্রায় প্রায় আপনার টাইপ 2 ডায়াবেটিসে ভুগছেন। ইন্ডিয়াতেও কম যায় না, ইন্ডিয়াতেও 101% মানুষ বা মিলিয়ন, 101 মিলিয়ন কাছাকাছি মানুষ এই ডায়াবেটিসে ভুগছেন বা রোগগ্রস্ত হয়ে আছেন। বুঝতে পারছেন অবস্থাটা কি? তাহলে এর থেকে আমাদের বাঁচার উপায় কি? চলুন আজকে সেই নিয়ে আলোচনা করব, কিভাবে ঠিক করা যায়, কী কী মেডিসিন লাগতে পারে, কী কী স্বাস্থ্য মেনটেন করবেন, কী কী খাবার মেনটেন করবেন, সেই সমস্ত নিয়ে ডিটেলস আজকে আলোচনা করব। কারণ অনেক মানুষ রয়েছেন যারা আমাকে প্রশ্ন করেছেন, একটু ব্যস্ততা থাকার জন্য এই বিষয়ে ভিডিও করতে পারছিলাম না, তো আজকে সেই বিষয়টা নিয়ে আলোচনা করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে, তবে একটু বড় হতে পারে ভিডিওটা, ধৈর্য ধরে কিন্তু শুনতে হবে, তাহলে আপনাদের অনেক কাজে আসবে এবং উপকার লাগবে। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ, এবং যারা অনেক দিন ধরে আমার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর কি করবেন, ভিডিও চলাকালীন যদি মনে হয় ভিডিওটা আপনার উপকারে লেগেছেন তো অবশ্যই একটা লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখুন। পাশে আইবল বাটনটা যেটা রয়েছে সেটা অলে প্রেস করে রাখুন, তাকে এই রিলেটেড যখনই আমি আপনাকে ভিডিও দেবো সাথে সাথে আপনি পেয়ে যাবেন। চলুন শুরু করা যাক। দেখুন, অ্যাকচুয়ালি এই যে diabetes বলি আমরা, তাই বলি না, diabetes হয়ে গেছে আমার, অ্যাকচুয়ালি এটার মানেটা কি, এটা হয়টা কি? দেখুন, এটা একটা দীর্ঘমেয়াদী মানে ক্রনিক রোগ বলতে পারেন শরীরে একটা, যেটা কিনা আপনার ইনসুলিন হয় না বা তার কার্যক্ষমতা অনেক কম, যার ফলে ব্লাডের সুগারের পরিমাণটা বেড়ে যায়। তো এই জন্যই আমরা এটাকে বলা হয় diabetes. অর্থাৎ অ্যাকচুয়ালি মেন হচ্ছে ইনসুলিনের মাত্রার উপর নির্ভর করছে, হয় হচ্ছে না, নইলে হচ্ছে কিন্তু আপনার কার্যকারিতা তার নেই, এই কারণেই ডায়াবেটিসটা হচ্ছে, তার ফলে ব্লাডের সুগারের পরিমাণটা বেড়ে যাচ্ছে। এটাই হচ্ছে diabetes. কত রকমের হতে পারে, টাইপ কী কী এর? দেখুন, জেনারেলি যেটা আমরা দেখি সচরাচর সেটা হচ্ছে দুটো টাইপ থাকে, টাইপ 1, টাইপ 2। আরও দুটো রয়েছে, সেটা বলছি, শুনতে থাকুন, হয়তো আপনার কাজে লাগতে পারে। সেটা হচ্ছে টাইপ 1 ডায়াবেটিসটা কি? দেখুন, আমাদের শরীরে এটা একটা অটো ইমিউন ডিজিজ, অর্থাৎ আমাদের যে ইমিউন সিস্টেম আছে না, রোগ প্রতিরোধক ক্ষমতা, অর্থাৎ বাইরে থেকে যে রোগ শরীরে প্রবেশ করে তার সঙ্গে যুদ্ধ প্রথমে করে, যখন ইমিউন সিস্টেম আমার গন্ডগোল হয়ে যায় তখনই রোগটা ঢোকে, নইলে ঢোকার ক্ষমতা থাকে না। তো ইমিউন সিস্টেমটা বাইরের লোকের সঙ্গে যুদ্ধ করবে কি, ও অনেক সময় ভুলবশত নিজের লোককেই মেরে বসে, অর্থাৎ প্যানক্রিয়াসের যে বিটা সেল রয়েছে যেখান থেকে ইনসুলিন তৈরি হয় সেই কোষগুলোকে ধ্বংস করে বসে। ফলে কি হচ্ছে, ইনসুলিন তৈরি হতে অতটা পারছে না, যার ফলে টাইপ 1 আপনার ডায়াবেটিসটা হচ্ছে। টাইপ 2 ডায়াবেটিসটা কি হচ্ছে, এটাই সব থেকে কিন্তু বেশি হয় মানুষের মধ্যে। টাইপ 1টাও হয় কিন্তু তার থেকে অনেক বেশি হয় এই টাইপ 2 Diabetes এটা কি হয় ওই ইনসুলিন কম কাজ করছে, ইনসুলিন শরীরে রয়েছে, তৈরি হচ্ছে, কিন্তু ওর কার্যক্ষমতা খুব একটা কার্যকরী হচ্ছে না। এটা হচ্ছে type 2 diabetes. আরেকটা হয়, মা বোনেরা যখন আমাদের প্রেগনেন্সি হয় বা গর্ভবতী হয়ে যান, ঠিক সেই সময় তো হরমোনের যে চেঞ্জিং হয় তখন কিন্তু ডায়াবেটিসের একটা প্রবলেম দেখা দেয়। আবার অনেক সময় দেখা গেছে বাচ্চা টাচ্চা হওয়ার পর ঠিক হয়ে যায় নিজে নিজে। আরেকটা হয় যেটা এখন বলছে সায়েন্সে, সেটা হচ্ছে প্রি ডায়াবেটিক, যেটার একটা ভিডিও আছে এখানে উপরে যাবে, দেখে নিন। প্রি ডায়াবেটিক মানে ওই কাছাকাছি যে একটা রিস্ক লেভেল আছে, সেই কাছাকাছি পর্যন্ত আপনার ঠিক রয়েছে এখনও, সেই পজিশনটাকে বলা হচ্ছে প্রি ডায়াবেটিক। তো ওখান থেকে 100% ঠিক করা যায় যদি আপনি চান। আর যদি diabetes হয়ে গেছে তাহলে কি করবেন, এর পরবর্তী লক্ষণগুলোতে আপনাকে বলছি। এবার আসি, আপনি দেখুন আপনার কি কি লক্ষণ রয়েছে শরীরে, যেটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার diabetes হয়েছে কি হয়নি। অর্থাৎ পরীক্ষা তো করতেই হবে, পরীক্ষা না করার আগেও খানিক বোঝা যায়। সেটা হচ্ছে এক, যে হঠাৎ করেই আপনার শরীরে জল পিপাসা প্রচুর পরিমাণে বেড়ে যাবে। এতদিন ছিল না, হঠাৎ করেই হচ্ছে জল পিপাসা খুব লাগছে এবং অতিরিক্ত খিদেও লাগছে। এই খেয়ে উঠলেন আবার খাবো, এই খেয়ে উঠলেন মানে বলে না রাগ কষে খিদে হয়ে গেছে, এইটা অনেক সময় বলি আমরা। তো এই অতিরিক্ত জল পিপাসা আর কি অতিরিক্ত খিদে, এই দুটো আপনার হবেই হবে। আর কি হবে, ঘন ঘন পেশাব করতে মনে হবে, পেশাব করে এলেন আবার পেশাবে যাবেন এবং ততটাই পরিষ্কার পেশাব করবেন এবং অনেকটা পরিমাণে করবেন। বুঝাতে পারলাম? এখনই পেশাব করে এলেন, কিছুক্ষণ পর আবার পেশাব করবেন, পরিমাণও অতটা হবে এবং স্বচ্ছ পেশাবটা হবে। এটা 2 নম্বর। হঠাৎ করে আপনার ওজন কমতে শুরু করবে। আপনি বেশ ঠিক আছেন, হষ্টপুষ্ট আছেন, কোনো রকম অসুবিধা নেই, কিছুদিনের মধ্যে দেখবেন ওজনটা আমার মনে হচ্ছে কমছে, প্যান্টটা যেন লুজ লাগছে, জামাটা যেন খুব লুজ হয়ে গেছে, এরকম অনুভব করবেন ওজন আপনার কমছে। বিশেষত কী হয়, এই যে টাইপ 1 যেটা হয় সেটাতে প্রচুর ওজন কমে যায়। মাথায় রাখবেন টাইপ 1-এ কিন্তু ওজন, টাইপ 2তেও কমে, কিন্তু টাইপ 1-এ অতিরিক্ত কমে যায়। এবার দেখুন আপনার মধ্যে কোনটা হচ্ছে। আর কি হয়, কোথাও যদি শরীরে আপনার কেটে কুটে গেছে, হাতে কাটতে পারে, পায়ে কাটতে পারে, কোথাও আঘাত লাগলো, সেটা সচরাচর তাড়াতাড়ি শুকিয়ে যাওয়ার কথা, কিন্তু আপনার শুকাতে চাইবে না, ওষুধ টষুধ খাওয়ার পরেও অনেকদিন লেগে যায়। তাহলে বুঝবেন যে একটা কিছু ব্যাপার আছে, যে শরীর আমার তাড়াতাড়ি শুকাতে চাইছে না, মানে সুগারের পরিমাণ হয়তো বেড়েছে। চোখে অনেক সময় হঠাৎ করে দেখবেন ঝাপসা দেখছেন, কম বয়স তবু ঝাপসা দেখছেন। ঝাপসা মানে হয়তো সামনেটা দেখতে পাচ্ছেন না বা দূরেরটা একটু ঝাপসা, যেন মাকড়সার জাল রয়েছে, এরকম একটা ঝাপসা ঝাপসা ব্যাপার রয়েছে, স্পষ্ট দেখতে পাচ্ছেন না। তাহলে বুঝবেন যে diabetes হওয়ার একটা লক্ষণ রয়েছে। আর কি, হাত পায়ে অনেক সময় বলে না, আমার হাত পা ডাক্তারবাবু খুব ঝিনঝিন করছে, ঝিনঝিন করছে বা ব্যথা করছে। তো এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে বুঝে যাবেন কি যে না, আপনার মধ্যে কিন্তু এই লক্ষণগুলো থাকলে diabetes হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবার আপনার মধ্যে কোনটা আছে সেটা তো আপনি ভালো বুঝতে পারবেন। এবার আসি, এই লক্ষণগুলোর মধ্যে যদি কোনো একটা হয়ে থাকে জানবেন যে নিশ্চিত রূপে আপনার সুগারের কোনো না কোনো প্রবলেম একটা হচ্ছে। কারণ কি হতে পারে? হঠাৎ করে এত এত ওয়ার্ল্ড ওয়াইজ অর্থাৎ বিশ্বে সুগারের মাত্রাটা সব মানুষের মধ্যে বাড়ছে, ভারতেও 101 মিলিয়ন মানুষের হচ্ছে, আগামী দিনে আরও বেড়ে যেতে পারে, বহু বাড়বে এরকম একটা আশঙ্কা করা হচ্ছে। সেখান থেকে অনেক সরকার Preparation নিচ্ছেন যাতে না হয় সেই ব্যবস্থা করছেন। তো আমাদের করণীয় কি, তার আগে জানতে হবে যে কেন আমাদের সুগারটা বা ডায়াবেটিসটা হচ্ছে। প্রথম কারণ যেটা মেন দুটো আছে, তার মধ্যে অনেক কটাই আছে বলছি, কিন্তু দুটো খুব মেন আমার কাছে, সেটা হচ্ছে একটা জেনেটিক। জেনেটিক মানে যদি বংশে আপনার থাকে কারো, মা বাবা দাদু দিদিমা, তাহলে জানবেন যে আপনার হওয়ার প্রবণতা কিন্তু অনেকাংশে বেড়ে যায়, ঝুঁকিটা অনেক বেড়ে যায়। আর কি দেখবেন অনেকে বুঝি না, অনেকে বলে এই সময় খাবি না তো কখন খাবি। তার মানেটা কি, অতিরিক্ত চিনি, অতিরিক্ত কার্বোহাইড্রেটযুক্ত খাবার, অতিরিক্ত প্রসেসড খাবার, অতিরিক্ত ফাস্ট ফুড খাওয়া, এগুলো যদি আপনি খেতে থাকেন তাহলে বুঝবেন যে আপনার কোথাও না কোথাও কোনো না কোনো কারণবশত ঝুঁকি কিন্তু আপনি নিজে নিজেই বাড়াচ্ছেন। বুঝতে পারছেন না, হয়তো খেয়ে নিচ্ছেন, এখন শরীর গরম, বুঝতে পারছেন না, কিন্তু একটা লক্ষণ তৈরি করবে এগুলোর জন্য। আর কি যদি দেখবেন অনেক মানুষ আছে কুঁড়ে, অর্থাৎ পরিশ্রম করব না, বসে বসে পয়সা ইনকাম করবো, আরও কিছু বুদ্ধি লাগাবো, কিন্তু দৈহিক পরিশ্রম করব না, তাহলেও কিন্তু ইনসুলিনের মাত্রা ঘাটতি হয় বা প্রপার কাজ করতে খোঁজে না, তাহলেও কিন্তু আপনার diabetes হওয়ার সম্ভাবনা থাকবে। যদি অতিরিক্ত ওজন থাকে আপনার, অতিরিক্ত ওজনও টাইপ 1 যে diabetes সেটা হওয়ার পেছনে অনেক কারণ থাকে। ওজন বাড়লেও কিন্তু আপনার টাইপ 1 ডায়াবেটিসটা হয়ে যাবে। অনেক সময় অটো ইমিউন ডিজিজ, যেটা আমি আগে বললাম, অটো ইমিউনে কী হয়, এই টাইপ 1 ডায়াবেটিসটাই কিন্তু, সরি ওজন যদি আপনার, ভুল বললাম, ওজন যদি আপনার বেশি থাকে তাহলে টাইপ 2 ডায়াবেটিসটা হবে, যেটা আগে বললাম। আর যদি অটো ইমিউন ডিজিজের জন্য হয় তাহলে টাইপ 1 ডায়াবেটিসটা হবে। একটা হয় না হরমোনাল শরীরে ডিসব্যালেন্স হয়ে যায়, সেটাতে কি হয় দেখবেন যখন মা বোনেরা প্রেগনেন্সি হয় তখন শরীরে হরমোনের অনেক চেঞ্জিং হয়, সেই সময় একটা যে diabetes হয় সেইটা এই হরমোনাল ডিসব্যালেন্সের জন্য হয়। বোঝা গেল? এইবার যেটা বলছি, আমার তো মনে হয় ডায়াবেটিসের এটা সব থেকে বড় একটা কারণ, সেটা হচ্ছে অতিরিক্ত এখনকার দিনের টেনশন, মানসিক চাপ। এগুলোর জন্য কি হয়, এই যে ব্রেন থেকে একটা কর্টিসল নামক হরমোন রক্তে মিশে যায় বেশি পরিমাণে, তখন কি করে ওইটাকে, ওই যে বললাম ইনসুলিন, তার কার্যকারিতাকে কমিয়ে দেয়, ফলে ব্লাডে কিন্তু সুগারের পরিমাণটা বেড়ে যায়। টেনশন অতিরিক্ত হলেই ইনসুলিন কার্যক্ষমতা কমে কমে দেয়, কর্টিসল নামক একটা যে হরমোন আছে সেটা। বোঝাতে পারলাম? আর একটা যেটা হয় সেটা হচ্ছে যে প্রাকৃতিক আমাদের এখন এত দূষণ বেড়ে গেছে, এত টক্সিন জাতীয় জিনিস আমরা খাবার খাচ্ছি, শরীরে যে সেলগুলো রয়েছে না সেগুলোকে ক্ষতিগ্রস্ত করছে, এনার্জেটিক হতে দিচ্ছে না। একটা একটু করে আপনার অজ্ঞানতা অবস্থাতে আপনি বুঝতে পারছেন না, কিন্তু শরীরের ভিতরে ক্ষয় ধরছে সেলগুলোতে। এটা একটা হয়। আরেকটা যেটা হয় সেটা বয়স বাড়ার সাথে সাথেই একটা হয়। এমনিতেই 40-45-এর পরে টাইপ 2 diabetes হওয়ার সম্ভাবনা থেকে যায়, আর 45-এর পরে এমনিতেই ইনসুলিন শরীরে কাজ করতে খুব একটা ভালো খোঁজে না, সেই জন্য ওটা কাজ করাবার জন্য আপনার এক্সারসাইজ, আরও অন্যান্য মেডিসিন, ফিজিক্যাল অনেক কিছু ব্যাপার থাকে, সেগুলো বলছি শুনতে থাকুন, ওগুলোকে মেনটেন করতে হয়। আরেকটা যেটা বড় সেটা হচ্ছে যদি আপনি অতিরিক্ত অ্যালকোহল খান বা ধূমপান করেন তাহলেও কিন্তু আপনার হওয়ার সম্ভাবনা প্রচুর পরিমাণে রয়েছে। বোঝাতে পারলাম? এগুলো হচ্ছে মেন কজ। এবার আসি এটাকে নিয়ন্ত্রণ করবেন কি করে।
হয়তো আপনার হয়নি বা হয়েছে, দুজনের জন্য এটা কাজে লাগবে। সেটা হচ্ছে প্রচুর পরিমাণে প্রতিদিনই আপনাকে রেগুলার মেনটেন করতে হবে, সেটা হচ্ছে হাঁটা চলা করতে হবে। আপনি সকালে যান, সন্ধ্যাতে যান, হাঁটতে বেরিয়ে যান, জগিং করুন, একটু জগিং যেগুলো দেখায় সেটা করুন, বা আপনি যোগ ব্যায়াম করতে পারেন। কপালভাতি খুব ভালো একটা কাজ করে পেটের জন্য, ওইটা আপনার সুগার কমাতেও খুব সাহায্য করে। এগুলো যদি করেন তাহলে সুগারের মাত্রাটা বাড়তে দেবে না, কন্ট্রোলে রাখবে। দ্বিতীয়, যদি ওজন স্বাস্থ্যের পক্ষে যে খাবারগুলো ভালো, অর্থাৎ কম কার্বোহাইড্রেটযুক্ত খাবার খান বা ওই যেগুলো আপনার ফাইবার থাকে যে খাবারে সেগুলো খান, ফলে কিন্তু সুগার আপনার কন্ট্রোলও থাকবে। ওজন যদি বেশি হয়ে থাকে তাহলে ওজন তো কমাতেই হবে এবং নিয়মিত ব্লাড টেস্টের মধ্যে আপনি থাকুন, ডাক্তারের পরামর্শে থাকুন, তাহলে কিন্তু আপনি ভালো থাকবেন। এবার কিছু মেডিসিনের কথা বলবো আমি। এই মেডিসিন হোমিওপ্যাথিতে দু রকমের হতে পারে, একটা অ্যাকুট কন্ডিশন, একটা chronic condition. Acute condition sudden এগুলোকে এখন কমানো যায়, আর ক্রনিক কন্ডিশনের জন্য মেডিসিন যা হবে কনস্টিটিউশনাল, সেটা হচ্ছে যে সম্পূর্ণরূপে সুস্থ করার জন্য। তো অ্যাকুট কন্ডিশনে যে মেডিসিনগুলো বলবো সেটা হচ্ছে মাদার টিনচার বেসিসে বেশি হয়, সেটা হচ্ছে যে syzygium jambolanum মেডিসিনটা খুবই ভালো। কাদের জন্য? একটু অ্যাডাল্টের যদি হয়, একটু 18 বছরের ঊর্ধ্বে যদি হয়, তাদের যদি একটু শারীরিক মিলনে কোনো সমস্যা হয়, তার সাথে যদি diabetes ধরা পড়ে, তাহলে syzygium jambolanum মাদার টিনচারটা খাওয়া যেতে পারে। কতটা খাবেন আমি বলছি। দ্বিতীয়ত সেটা হচ্ছে ইউরেনিয়াম নাইট্রিকাম। এটা এই জাস্ট আপনি বুঝতে পেরেছেন যে মনে হচ্ছে আপনার শরীরে ডায়াবেটিসের বাসা বেঁধেছে বা বাঁধতে চলেছে বা প্রি ডায়াবেটিসের কাছাকাছি, তাহলে আপনি এটাকে ব্যবহার করতে পারেন, যেটা সঙ্গে সঙ্গে অচিরেই আপনার কিন্তু ডায়াবেটিসটাকে কমিয়ে দেবে এবং ঠিক করার প্রবণতা এর মধ্যে প্রচুর আছে। 3 নম্বর যেটা বলবো সেটা হচ্ছে যে অ্যাব্রোমা আগুস্টা। এটা হচ্ছে যাদের দেখবেন আমি বললাম না অতিরিক্ত পেশাব হবে, আর কি অতিরিক্ত ঘন ঘন যাদের পেশাব হবে, আর অতিরিক্ত জল পিপাসা পাবে, জলও খাবে অতিরিক্ত পেশাবও করে যাবে, তাদের জন্য এটা খুব ভালো কন্ট্রোল করে দেয় সাথে সাথে। লাস্ট যেটা বলবো সেটা হচ্ছে যে জিমনেমা। জিমনেমা একটা মার্ভেলাস মেডিসিন। এটা হচ্ছে এই যে বললাম যে ইনসুলিনের জন্যই যাদের যাদের গন্ডগোলটা হয়ে যায়, ইনসুলিন অ্যাক্টিভ হচ্ছে না বা প্রচুর পরিমাণে হচ্ছে না, তাদের জন্য খুব ভালো। এটাকে খাওয়ার সাথে সাথে ইনসুলিনকে অ্যাক্টিভ করে দেয়, ইনসুলিনের মাত্রা বাড়িয়ে দেয়, ফলে ব্লাড লেভেলের সুগারটা কমে আসে। তো আজকে এই চারটা মেডিসিনই বললাম। এরপরের ভিডিওতে সাবস্ক্রাইব করে রাখুন, পরের ভিডিওতে আমি আপনাকে পুরো একদম কিওর যাতে করা যায় সেই মেডিসিনগুলোর নাম বলবো, তাদের আলোচনা করব। তো সাথে থাকুন, ধন্যবাদ। যদি কোনো রকম কোনো আমার থেকে ট্রিটমেন্ট দরকার হয় তাহলে এখানে হোয়াটসঅ্যাপ নম্বর যাচ্ছে, ওখানে নিজের নাম ঠিকানা পাঠিয়ে দিন। আর যদি কোনো ভিডিও চাই তবু লিখে পাঠান, যেমন এনারা অনেকেই পাঠিয়েছেন বলে ভিডিওটা করলাম, সেরকম আপনারা পাঠান। যদি কোনো ভিডিও চাই তো অবশ্যই বানাবো।